তোমাদের জন্য দারুণ সুখবর, West Bengal BDO Office Recruitment 2025-এর নতুন নোটিফিকেশন জারি হয়ে গেছে, যেখানে শুধুমাত্র 50 নম্বরের পরীক্ষার ভিত্তিতে তোমাদের ফাইনাল নিয়োগ করা হচ্ছে। অর্থাৎ তোমরা 50 নম্বরের এই যে পরীক্ষাটা হবে, যেখানে তোমরা ভালো ফলাফল করতে পারলেই তোমরা সিলেকশন হয়ে যাবে BDO অফিসে কাজ করার জন্য, ঠিক আছে? এবং প্রত্যেকটি তথ্য আমি এই ভিডিওর মাধ্যমে ক্লিয়ার করব, যেখানে মেল ফিমেল বোথ ক্যান্ডিডেটই আবেদন করতে পারে। আবেদন শুরু হয়েছে, কিভাবে আবেদন করবে, কিভাবে ফর্ম ফিল আপ করতে হবে, কি কি ক্রাইটেরিয়া ফুলফিল করতে হবে, সম্পূর্ণ ডিটেলস ইনফরমেশন তোমাদের কাছে এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। তোমরা অবশ্যই ভিডিওটাকে শেষ পর্যন্ত দেখো। এবং দেখো, আমি যেহেতু জিকে প্রোগ্রাম শুরু করেছি, প্রত্যেক ভিডিওতে একটি করে জিকে প্রশ্ন থাকবে। আজকের জিকে প্রশ্ন সেটা হলো, প্রথম বিশ্বযুদ্ধ কত সালে হয়েছিল? অপশন এ 1915 সালে, অপশন বি 1916 সালে, অপশন সি 1914 সালে, অপশন ডি 1917 সালে। অবশ্যই এর সঠিক উত্তর তোমরা প্রত্যেকে জানো এবং কমেন্টে অবশ্যই জানিয়ে দেবে। তো চলো মূল পিডিএফ এ চলে যাচ্ছি। তো দেখতে পাচ্ছ আমি পিডিএফটা ওপেন করে নিয়েছি। এখানে দেখো তোমাদের একটি অ্যাপ্লিকেশন ফর্ম আছে। এই যে অ্যাপ্লিকেশন ফর্মটা তোমরা দেখতে পাচ্ছ, এই অ্যাপ্লিকেশন ফর্মটা তোমাদের ফিল আপ করতে হবে। এবং যে পোস্টে তোমাদের নিয়োগটি করা হচ্ছে সেটা হলো বিজনেস ডেভেলপমেন্ট সার্ভিস প্রোভাইডার, অর্থাৎ বিডিএসপি তে তোমাদের নিয়োগ করা হচ্ছে। এটা কিন্তু অনেক বছর পর আবার এই পোস্টের জন্য নিয়োগ বিজ্ঞপ্তি জারি হলো, যেখানে দেখো তোমাদের ফর্ম ফিল আপ করার জন্য একটি পাসপোর্ট সাইজের ছবি লাগবে, যেটা তোমাদের সেলফ অ্যাটেস্টেড করে দিতে হবে। তারপরে ক্যান্ডিডেটের নাম, ক্যান্ডিডেটের ফাদার নেম বা হাজবেন্ডের নেম দিতে হবে। তোমার ডেট অফ বার্থ 1 জানুয়ারি 2025 হিসাবে তোমার বয়স কত হচ্ছে, পার্মানেন্ট অ্যাড্রেসের সম্পূর্ণ ডিটেলস, তোমার গ্রাম panchayat, post office, block name, district, তারপরে তোমাদের পিনকোড, স্টেট, সম্পূর্ণ ডিটেলস দিতে হবে। তারপরে মোবাইল নাম্বার, তারপরে মেল আইডি, তারপরে আধার নাম্বার, ভোটার নাম্বার, এগুলোও তোমাদের প্রয়োজন আছে। তো এই ব্যাপারে আরো ডিটেলসে যাব, তার আগে তোমাদের বলে দিই, তোমরা এখানে দেখতেই পাচ্ছ যে আবেদনের তোমাদের শেষ তারিখ হচ্ছে 10ই জুলাই 2025। আবেদন শুরু হয়ে গেছে, প্রত্যেকে আবেদন করতে পারো। এবং এখানে তোমাদের বলছে যে written examination tentative second week of August 2025, অর্থাৎ বুঝতে পারছো খুব তাড়াতাড়ি কিন্তু এরা রিক্রুটমেন্ট প্রসেসকে কমপ্লিট করবে। তার জন্য আগস্ট মাসের দ্বিতীয় সপ্তাহে যে এক্সাম হবে সেটার ডেটটাও কিন্তু জানিয়ে দেওয়া হয়েছে। এবং এখানে দেখো ইনকমপ্লিট অ্যাপ্লিকেশন থাকলে সেটা কিন্তু রিজেক্ট হয়ে যাবে। অবশ্যই বলবো ভালো করে বুঝে তারপরে আবেদন করবে। Submission of more than one application, অর্থাৎ তুমি যদি একাধিক আবেদন করো তাহলেও সেটা কিন্তু রিজেক্ট হয়ে যাবে। তার জন্য এই জায়গাটা অবশ্যই তোমাদের খেয়াল রাখতে হবে। এবং দেখো এখানে আরেকটা ব্যাপার বলে দিয়েছে, ব্লক ডেভেলপমেন্ট অফিসার, সেটা হচ্ছে মন্দির বাজার ডেভেলপমেন্ট ব্লক এবং হচ্ছে বাংলা সহায়তা কেন্দ্র, যেখানেই তোমাদের এইসব যে তোমরা এই যে অ্যাপ্লিকেশন ফরম্যাট তোমরা পেয়ে যাবে। এই যে অ্যাপ্লিকেশন ফরম্যাটটা এই যে দেখতে পাচ্ছ, এই অ্যাপ্লিকেশন ফরম্যাটটা তোমরা এইসব জায়গা থেকেও পেয়ে যাবে, ঠিক আছে?
অর্থাৎ BDO অফিসের তোমাদের মন্দির বাজার ডেভেলপমেন্ট ব্লক থেকেও পেয়ে যাবে। বাংলা সহায়তা কেন্দ্র, সেটা মন্দির বাজার ডেভেলপমেন্ট ব্লক, সেখান থেকেও তোমরা এই ফর্মটা পেয়ে যাবে, ঠিক আছে? আচ্ছা, এর পরবর্তী দেখো তোমাদের কোথায় পাঠাতে হবে। এই যে ফর্ম তোমাদের দেখালাম, সেই ফর্মটা তোমাদের ফিল আপ করে পাঠাতে হবে এই ঠিকানায়, Block Development Officer, Mandir Bazar Development Block, এইখানে তোমাদের পাঠিয়ে দিতে হবে। এবং এখানে বলছে যে application along with above documents, কি কি ডকুমেন্টস নিড আছে আমি সেগুলোও তোমাদের বলছি। এবং অবশ্যই লিখবে application for the post of Business Development Service Provider, অর্থাৎ বিডিএসপি, এটা তোমাদের লিখতে হবে, একদম ব্লক লেটারে লিখবে এবং ড্রপ বক্সে গিয়ে জমা দিয়ে দেবে 10ই জুলাইয়ের মধ্যে। দেখতেই পাচ্ছ বিকেল 5টার মধ্যে কিন্তু তোমাদের টাইমিং থাকছে। ঠিকানাটা হচ্ছে এটা, তোমার ঠিকানা, তোমার নাম, তোমার ঠিকানা এবং তুমি যে ঠিকানায় পাঠাচ্ছ সেই ঠিকানাটা ভালো করে নোট ডাউন করে নাও, এই ঠিকানায় তোমাদের পাঠাতে হবে। বোঝা গেল? আচ্ছা, কি কি ডকুমেন্টস এখানে দেখো, self attested documents submitted along with application form, অর্থাৎ অ্যাপ্লিকেশন ফর্মের সাথে তোমাদের এই সব ডকুমেন্টস গুলো নিড আছে, যেখানে আইডেন্টিটি প্রুফ লাগছে, যেমন হচ্ছে voter card, Aadhaar card, driving licence, PAN card, যে কোনো একটি। এজ প্রুফ ডকুমেন্ট, সেটা বার্থ সার্টিফিকেট হতে পারে, মাধ্যমিকের অ্যাডমিট কার্ড তোমাদের হতে পারে, যে কোনো একটি হলেই হবে, সেটাও কিন্তু ফটোকপি তোমাদের লাগবে, অবশ্যই self attested photocopy. Residential proof হিসাবে তোমাদের voter card, Aadhaar card, driving licence, ration card, যে কোনো একটি, ঠিক আছে? এবং তোমাদের পরবর্তী যেটি বলা হচ্ছে সার্টিফিকেট ফ্রম কনসার্ন গ্রাম পঞ্চায়েত থেকে তোমরা সার্টিফিকেটও কালেক্ট করতে পারো, ঠিক আছে? অপশন তোমাদের অনেকগুলো দেওয়া হয়েছে। এডুকেশন কোয়ালিফিকেশন হিসাবে তোমার এখানে যোগ্যতা গ্র্যাজুয়েশন, যে কোনো শাখায় গ্র্যাজুয়েশন, গ্র্যাজুয়েট যদি হয়ে থাকো যে কোনো শাখায়, সেটা আর্টস থেকে হোক, সায়েন্স থেকে হোক বা কমার্স থেকে হোক, গ্র্যাজুয়েট হলেই অ্যাপ্লাই করা যাবে। এবং গ্র্যাজুয়েশন যোগ্যতার মার্কশিট, তোমার সার্টিফিকেট, সেটাও কিন্তু তোমাদের ফটোকপি প্রয়োজন আছে। ওকে, এছাড়া তুমি যদি মাস্টার্স করে থাকো তাহলেও তুমি আবেদন করতে পারো, বাট সেটা কিন্তু অপশনাল, ঠিক আছে? এছাড়া তোমাদের সেলফ হেল্প গ্রুপে যদি তুমি মেম্বারশিপ থাকে তাহলেও তুমি আবেদন করতে পারো। তো এবার দেখো তোমাদের এই জায়গাটা ভালো করে বুঝে নাও, mode of selection and examination procedure, যেখানে বলছে যে selection of candidate will be made on the basis of written examination followed by group activities and personal interview। অর্থাৎ তোমাকে রিটেন এক্সাম কমপ্লিট করার পরে তোমরা গ্রুপ অ্যাক্টিভিটিস, পার্সোনাল ইন্টারভিউ এর জন্য তোমাদের ডাকা হবে। যেখানে বলছে যে written examination shall consist 20 question থাকবে, তোমাদের 20টা মতো কোশ্চেন দেওয়া হবে, যেখানে 10টা কোশ্চেন থাকবে ম্যাথামেটিক্স থেকে, মাধ্যমিক স্ট্যান্ডার্ডের ম্যাথ থাকবে, এবং 10টা কোশ্চেন থাকবে তোমাদের লজিকের উপর, মানে জিআই এর উপর, ঠিক আছে? অর্থাৎ তোমাদের 20টা মতো প্রশ্ন থাকবে, 20টা কোশ্চেন তোমাদের থাকছে 20টা, এবং তোমাদের 40 মার্কসের তোমাদের পরীক্ষা হচ্ছে, অর্থাৎ প্রতিটি প্রশ্নের মান হচ্ছে 2 করে থাকবে, ঠিক আছে? তাহলে কোনো ইংলিশও তোমাদের থাকছে না, বাংলাও তোমাদের থাকছে না, আদার্স তোমাদের কোনো চিন্তা এখানে নেই। ইংলিশ বাংলার কোনো চিন্তা নেই, শুধু ম্যাথ আর জিআইটা করতে পারলেই তোমাদের এখানে তোমরা ভালো স্কোর করতে পারলেই তোমরা ইন্টারভিউর জন্য ডাক পাবে। বোঝা গেল? এর পরবর্তী দেখো তোমাদের পার্সোনালিটি টেস্ট, যেখানে তোমাদের 10 মার্কস থাকছে, তার মধ্যে 5 মার্কস হচ্ছে গ্রুপ অ্যাক্টিভিটিস এবং 5 মার্কস হচ্ছে পার্সোনাল ইন্টারভিউ। সময় কত পাবে? 90 মিনিট তোমরা সময় পাবে, অর্থাৎ 1.5 ঘন্টা তোমরা সময় পাবে। 20টা কোশ্চেন সলভ করার জন্য তোমরা 1.5 ঘন্টা সময় পাবে, ঠিক আছে? অনেকটাই ভালো কিন্তু তোমাদের সময় দেওয়া হচ্ছে এবং এমসিকিউ টাইপেরই তোমাদের প্রশ্ন হবে। বোঝা গেল? এখানে দেখো তোমাদের কি কি interaction with Sangha, interaction with উপসংঘ, SHG, ঠিক আছে, ইন্টারাকশন উইথ এন্টারপ্রেনার, তো এইসব বিভিন্ন যেসব কাজগুলো তোমাদের করতে হবে সেই কাজ সম্পর্কে তোমাদের ডিটেলস বলা আছে। দেখো এই কাজগুলোই কিন্তু তোমাদের ইন্টারভিউয়াররা জিজ্ঞেস করবে, ওকে? তো এগুলো অবশ্যই তোমাদের ফলো করতে হবে। এবং দেখো তোমাদের এখানে বেতনের ব্যাপারটা বলে রাখি, 300 টাকা প্রতিদিন তোমরা এখানে টাকা পাবে এবং সঙ্গে তোমাদের যে ট্রাভেল এক্সপেন্সেস, মানে তোমাকে যদি বাইরে কোনো ট্রাভেল করতে হয় তার যে ট্রাভেল এক্সপেন্সেস এর তোমাদের যা যা মানে খরচাটা যেটা হচ্ছে সেটার জন্য তোমরা যদি উপযুক্ত প্রমাণ দেখাতে পারো তার জন্য তোমাদের সেই জায়গাটাও তোমাদের মানে সেই টাকাটাও তোমরা পেয়ে যাবে, ঠিক আছে? আর 300 টাকা করে তোমাদের প্রতিদিনের হিসাবে থাকছে, অর্থাৎ তুমি যদি 30 দিন কাজ করতে পারো তাহলে তোমরা এখানে 9000 টাকা পাবে এবং সঙ্গে তোমাদের ট্রাভেল এক্সপেন্সেস যা থাকবে সেগুলো তোমাদের দিয়ে দেওয়া হবে, ওকে? এবার দেখো তোমাদের এখানে ক্রাইটেরিয়া ফর আইডেন্টিফিকেশন BDSP, যেখানে বলছে লোকাল ডিস্ট্রিক্টের যারা ক্যান্ডিডেট আছো তারা কিন্তু এখানে সুযোগটা বেশি আগে পাবে। এবং এখানে গ্র্যাজুয়েশন যোগ্যতা, যে কোনো শাখায় গ্র্যাজুয়েশন যোগ্যতা, তবে যারা কমার্স ব্যাকগ্রাউন্ড নিয়ে যারা গ্র্যাজুয়েশন করেছো মানে বিকম করেছো তাদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। এবং বলছে অ্যাপটিটিউড ফর ম্যাথামেটিক্স এবং বিজনেস আন্ডারস্ট্যান্ডিং এর মতো তোমাদের একটা নলেজ থাকতে হবে। 15 দিনে per month outside her village, দেখো ভিলেজের বাইরেও তোমাকে কিন্তু 15 দিন অন্য কোথাও কাজ করতে হবে, ঠিক আছে? এবং মাসে 15 দিন অন্য কোথাও কিন্তু তোমাকে যেতে হতে পারে, সেই ব্যাপারটাও কিন্তু এখানে বলা আছে। এবং resident of Mandir Bazar development block, এবং যারা মন্দির বাজার ডেভেলপমেন্ট ব্লকের মধ্যে যারা আছো তারা কিন্তু এখানে আবেদন করতে পারবে, ঠিক আছে? এবং তোমাদের বেসিক কম্পিউটার বা স্মার্টফোন যদি অপারেশন স্কিল থাকে তাহলেও তোমাদের অগ্রাধিকার দেওয়া হবে। এবার দেখো তোমরা যারা যারা অন্য ব্লক থেকে বিলং করছো তার জন্যই বলছি তোমরা প্রত্যেকে অবশ্যই তোমার জেলার নামটা জানাবে। আজকে এটা সাউথ 24 পরগনা থেকে বেরিয়েছে, কালকে তোমার জেলাতে বেরোবে, যাতে তোমরা সেই ইনফরমেশনটা পেতে পারো, তার জন্যই কিন্তু এই ভিডিওটা, ঠিক আছে? এবং কোয়ালিফিকেশন তোমরা দেখতেই পাচ্ছ, যে কোনো শাখায় গ্র্যাজুয়েশন হলেই অ্যাপ্লাই করতে পারবে। বয়স 21 থেকে 45 বছর, 1 জানুয়ারি 2025 হিসাবে। ভ্যাকেন্সি আছে 7টি মতো, ঠিক আছে? এবং এখানে তোমাদের যে অথরিটি, যে West Bengal State রুরাল লাইভলিহুড মিশনের তরফ থেকে, BDO অফিসের তরফ থেকে এই বিজ্ঞপ্তি তোমাদের জারি হয়েছে। তোমরা যারা যারা আবেদন করতে ইচ্ছুক, বিশেষ করে যারা সাউথ 24 পরগনা এই মানে ব্লক থেকে যারা বিলং করছো, তারাই আবেদন করতে পারবে। এর জন্যই বলবো যে প্রত্যেকে তোমার জেলার নাম জানিয়ে রাখবে, যাতে তোমাদের যখন এরকম কোনো গুরুত্বপূর্ণ আপডেট আসবে, সেই আপডেট যাতে তোমাদের কাছে পৌঁছে দিতে পারি। দেখো, ফর্ম ফিল আপের ব্যাপারটা বলে রাখি, যারা সেলফ হেল্প গ্রুপে যারা আছো তাদের এখানে কিন্তু তোমাদের নাম, কোড, তোমাদের মেম্বার আইডি সেটা কিন্তু এখানে মেনশন করতে হবে। এডুকেশন কোয়ালিফিকেশনে তোমার কোয়ালিফিকেশন একেবারে মাধ্যমিক থেকে শুরু করবে, উচ্চ মাধ্যমিক, গ্র্যাজুয়েশন সব দেবে এবং কোন কলেজ, তারপরে কোন ইউনিভার্সিটি, কোন ইয়ারে পাশ করেছো, কত পার্সেন্টেজ নাম্বার পেয়েছো সেটাও এখানে উল্লেখ করবে। এবার এখানে তোমাদের ইয়েস নো দিয়ে তোমাদের সম্পূর্ণ এই জায়গাটা ফিল আপ করতে হবে এবং সেলফ ডিক্লারেশনের জায়গাটায় আছে, সেখানে তোমাকে সই করতে হবে এবং ফুল নেম অফ অ্যাপ্লিকেন্ট, এখানে তোমাকে ক্যাপিটালে তোমার নামটা এখানে লিখতে হবে, তোমার ডেট দেবে এবং এখানে প্লেসটা দেবে, তোমার প্লেস থেকে, যে প্লেস থেকে তুমি বিলং করছো। তো এই হচ্ছে তোমাদের ফর্ম ফিল আপ। 10ই জুলাইয়ের মধ্যে তোমাদের এই আবেদনপত্র জমা করতে হবে। ঠিকানা অলরেডি আমি বলে দিয়েছি। এর পরবর্তী অন্য জেলারও কিন্তু তোমাদের বিজ্ঞপ্তি স্টেপ বাই স্টেপ প্রকাশিত হবে। তার জন্যই বলবো প্রত্যেকেই তোমার জেলার নাম অবশ্যই কিন্তু কমেন্টে জানিয়ে রাখবে, যাতে তোমাদের কোনো আপডেট আসলে সেই আপডেটটা যাতে পৌঁছে দিতে পারি। বাদবাকি যে কোনো ইনফরমেশনের জন্য অবশ্যই বলবো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, এরকমই গুরুত্বপূর্ণ প্রতিদিন বিভিন্ন আপডেটগুলো পাওয়ার জন্য। এখনের মতো এটুকুই, টাটা।